আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে আপনাদের মাঝে এসেছি। যারা ছোট বাইক খুঁজতেছেন, আপনার ডিলাক্স 80 সেলফ স্টার্ট, তাদের জন্য এই ভিডিওটি। বাইকটির কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা শুরু করি। Welcome. তো যদি আমরা বরাবরের মতো সামনের অংশ থেকে আসি, সামনের অংশে প্রথমে সামনে চাকা দেখাবো। চাকাটা দেখেন অনেক ফ্রেশ আছে এবং অনেক বিট দেখেন, হ্যাঁ বিট আছে দেখেন, অনেক বিট আছে এবং অরিজিনাল চাকা। এরপরে যদি আমরা আসি মাঠঘাটটা দেখেন ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ। সকাবের রড দুই পাশে দুটোই ভালো আছে, হ্যাঁ ঝকঝক করতেছে দেখেন, ফুল ফ্রেশ। এরপরে যদি আসি আমরা সামনের মাথা, এই যে মাথাটা দেখেন একদম ঝকঝকা চকচকা, কোনো স্পট দাগ ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি আসি আমরা, দেখেন বাম্পারটা দেখেন, বাম্পারটাও ঝকঝকা একদম ফ্রেশ। মিটারটা দেখেন কিলোমিটার চলেছে 8299 কিলো। ফুয়েল ট্যাঙ্ক দেখেন একদম ঝকঝকা অরিজিনাল, কোনো একটা রঙের টাচ আপ করা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়ির ফুয়েল ট্যাঙ্ক দেখলে বোঝা যায় আসলে বাইকটা কিভাবে চলেছে। এরপরে যদি আসি আমরা সাইড কভার, সাইড কভারটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে। এ পাশে যদি দেখাই, এ পাশেও একই অবস্থা, ফুল ফ্রেশ। তো বাইকটা যদি আমরা স্টার্ট দিয়ে দেখি, সেক্ষেত্রে সেলফে স্টার্ট হলো দেখেন, এক সেলফে স্টার্ট, সাউন্ডটা দেখেন কত স্মুথ, খুবই সুন্দর আছে। তো বাইকটা নিতে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা বগুড়া, বগুড়া বনানী, বগুড়া বনানী লিচুতলা, বগুড়া বনানী লিচুতলা, একবারে ঢাকা রংপুর মহাসড়কের পাশে। দেখেন এই যে মহাসড়কের গাড়ি চলতেছে পাশে।
তো এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আশপাশে থাকা বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম।